উইভার সার্ভিস সেন্টার কলকাতার আয়োজনে এবং বিশ্ব ভারতীয় শিল্প সদনের সহযোগিতায় পল্লী শিক্ষা ভবনের কমিউনিটি হলে জাতীয় তাঁত দিবস পালন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ। শিল্প সদনের শতবর্ষের ইতিহাস এবং স্বরোজগারে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকার কথা তুলে ধরেন তিনি। উপস্থিত ছিলেন অধ্যাপক শান্তনু রক্ষিত, প্রবীর কুমার চৌধুরী প্রমুখ।
কটেজ ইন্ডাস্ট্রিটাকে আরও প্রমোট করার জন্য কবিগুরু রবীন্দ্রনাথের যে ভাবনাধারাটাকে তুলে ধরার জন্য আরও উনি 1922-তে শিল্প সদন করেছেন। এবং আজকের দিনে আমি মনে করি শিল্প সদনের ছাত্রছাত্রীরা তাদের যে ট্যালেন্ট কি করে দেখাবে, তারা কিভাবে ইনকাম আনবে, তার জন্য হেরিটেজ ওয়াকের ওখানে এদের স্টল করা হবে। যারা ট্যুরিস্টরা ওদের যে ওরা ছাত্রছাত্রীরা যেগুলো বানিয়েছে সেগুলো বিক্রি করার একটা মাধ্যম পাচ্ছে।